প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমি এই তিনটাকে প্রথম পদ্ধতি বলে থাকি। এই তিনটা হচ্ছে decimal to binary, decimal to octal, decimal to hexadecimal। এগুলো আমরা অনেকবার করেছি, অনেক নিয়মে করেছি, তারপর আমরা ভুলে যাই বা আমরা এটা কম বুঝি, যার কারণে আজকে আমি এটা সহজভাবে বুঝিয়ে দিলাম যে এই তিনটা পদ্ধতি হচ্ছে, অর্থাৎ তিনটা যে পদ্ধতি, এই তিনটা হচ্ছে এক পদ্ধতিতে করি আমরা। সেটা কিরকম? দেখো, এখানে দশমিক সংখ্যা দুই ধরনের থাকতে পারে। যেমন এটা হচ্ছে মাঝখানে, এটাকে আমরা এখানে বলি রেডিক্স পয়েন্ট। মনে করো এটার আগে একটা সংখ্যা আছে, পরে একটা সংখ্যা আছে, এখানে দুইটা অংশ। এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ। এই দুটো আমাদের বিষয় চিনতে হবে। রেডিক্স পয়েন্টের আগের মানটা হচ্ছে আমাদের দশমিক, আর রেডিক্স পয়েন্টের পরের মানটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, ভগ্নাংশের ক্ষেত্রে দুইটা আলাদা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে আমরা এই নিয়মগুলোতে দশমিক থেকে বাইনারিতে যাওয়ার ক্ষেত্রে, দশমিক থেকে অক্টাল যাওয়ার ক্ষেত্রে, দশমিক থেকে হেক্সাডেসিমালে যাওয়ার ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ করে থাকি, আর ভগ্নাংশের জন্য আমরা গুণ করে থাকি। তাহলে কোন সংখ্যা দিয়ে ভাগ করি এবং কোন সংখ্যা দিয়ে গুণ করি, যে সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করি সেই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে। তাহলে দেখো, আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করি, ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করি। ভগ্নাংশ হচ্ছে দশমিকের, পূর্ণ সংখ্যা হচ্ছে দশমিকের আগেরটা, ভগ্নাংশ হচ্ছে, অর্থাৎ এখানে রেডিক্স পয়েন্ট বলি, রেডিক্স পয়েন্টের আগেরটা, ভগ্নাংশ হচ্ছে রেডিক্স পয়েন্টের পরেরটা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করি, ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করি। তাহলে কোন বেস দিয়ে ভাগ করি, কোন, সরি, কোন সংখ্যা দিয়ে ভাগ করি, কোন সংখ্যা দিয়ে গুণ করি, সেটা জানার জন্য আমাদের এখানে দেখতে হবে যে সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করি সেই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে। তো আমরা অবশ্যই জানি, আমরা দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করতেছি, বাইনারি বেস হচ্ছে 2। আমরা দশমিক থেকে অক্টালে কনভার্ট করব, অক্টালের বেস হচ্ছে 8। আমরা দশমিক থেকে হেক্সাডেসিমালে কনভার্ট করব, সেখানে হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16। এই বিষয়গুলো হচ্ছে আমরা এখানে 2 দিয়ে ভাগ করব পূর্ণ সংখ্যার জন্য, 2 দিয়ে গুণ করব ভগ্নাংশের জন্য। আমরা যদি দশমিক থেকে বাইনারিতে যাই, আমরা দশমিক থেকে অক্টালে গেলে 8 দিয়ে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করব, 8 দিয়ে ভগ্নাংশের জন্য গুণ করব। আর আমরা 16 দিয়ে ভাগ করব যখন আমরা হেক্সাডেসিমালে যাব। আমরা 16 দিয়ে গুণ করব যখন আমরা হেক্সাডেসিমালে যাব, ডেসিমাল থেকে, দশমিক থেকে, ডেসিমাল মানে দশমিক, দশমিক থেকে এগুলাতে গেলে আশা করি তোমরা এই সারমর্মটা বুঝতে পেরেছ। যাদের তোমাদের প্রতি নির্দেশনা থাকবে যে তোমরা অবশ্যই খাতা নিয়ে বসবা। এই টোটাল সারমর্মটা যদি তুমি জানো বা এই বিষয়টা যদি, এই জ্ঞানটা যদি তোমাদের থেকে থাকে, তুমি কাজটা পারবে। আমি একটা উদাহরণ দিই যে আমাদের প্রশ্ন আসলো 85, এটা হচ্ছে 10, এই মানটাকে কনভার্ট করো 2-তে, অর্থাৎ দশমিক থেকে বাইনারিতে নিয়ে যেতে বলছে। সিম্পল বিষয়টা আমরা বুঝি। তো আমরা কি করব, 85 এটাকে 2 দ্বারা ভাগ করব। আচ্ছা, আরেকটা বিষয় এখানে থেকে যায়, কতক্ষণ পর্যন্ত ভাগ করব, কতক্ষণ পর্যন্ত গুণ করব। তো এখানে বলা চলে যে যতক্ষণ না ভাগফলটা আমরা 0 পাচ্ছি, 0 পাচ্ছি, ততক্ষণ ভাগ করতে হবে। ভাগফল যতক্ষণ না আমরা 0 পাচ্ছি, এদিকে আমরা অবশ্যই ভাগফল বসাই, ভাগফল 0 যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমরা ভাগ করতে থাকবো। আর ভগ্নাংশের ক্ষেত্রে গুণ ততক্ষণ পর্যন্ত করবো চারবার। এখানে গুণ চারবার করলে হয়, চারবার করে আনসারটা লিখে দেওয়া যায় যদি। তবে কথা আছে যে গুণ ততক্ষণ পর্যন্ত গুণ করবো যতক্ষণ না গুণফল আমরা 0 পাচ্ছি। 0 না পেয়ে আমরা চারবার যদি কাজ করি তাহলে সেক্ষেত্রে আমাদের আনসারটা লেখা যায়। তো আমরা এইভাবে কাজটা করলে কি হয় দেখো, 2 দিয়ে ভাগ করবো, সিম্পল বিষয়। 85, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 2, তাহলে 42 গুণ হয়, এখানে অবশিষ্ট সংখ্যা থাকে 1, এইভাবে ভাগ করলাম। তারপর আবার 2 দিয়ে ভাগ করব, 2 1, এখানে অবশিষ্ট সংখ্যা থাকে 0, আবার 2 দিয়ে ভাগ করব, এখানে অবশিষ্ট সংখ্যা থাকবে 10 হলে 1, এদিকে 5 হবে, 0 হবে, এদিকে 2 হবে, 1 হবে, এদিকে থাকবে, সরি, এদিকে থাকবে 1। এরপর দেখো এদিকে 0 বসালাম, থাকলো হচ্ছে 2 কে, সরি স্যার, এখানে একটা বলেছি, এটা হচ্ছে 2 হবে, 2 দুগুণে 4 হয়, অবশিষ্ট 1, এদিকে 1 হবে 0, এদিকে 2 হবে 0 1। এই কাজটা হচ্ছে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর যদি সংখ্যাটা এরকম থাকে যে 85.5, আচ্ছা দেখো এই 85 এর জন্য কাজটা সেম ভাবে এরকমই হবে, আর 0.5 এর জন্য হবে আমরা গুণ করব। আচ্ছা, এখানে একটা কথা হচ্ছে, তোমরা যেহেতু করেছো, এটা হচ্ছে MSB, এটা হচ্ছে LSB। দেখো আমরা আনসারটা লিখবো এই যে এটা হবে প্রথমে, তারপর হবে এটা, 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 তারপর হবে এটা। অর্থাৎ আমরা নিচ থেকে উপর হয়ে আনসারটা লিখবো। আনসারটা যেমন এরকম হবে, আমি আমার লেখার সুবিধার থেকে আনসারটা লিখব 1, এরপরে 0, এরপরে 1, এরপর 0, 1, এরপর 0, LSB হবে একদম শেষে। তাহলে এটা হচ্ছে টুতে কনভার্ট হয়ে গেছে। তো এরপর আমরা ভগ্নাংশের কাজটা পরের ভিডিওতে করবো। আমি ভিডিওতে লম্বা করতে চাই না, যতটুকু হয়েছে আমরা ভগ্নাংশ অর্থাৎ ডেসিমাল থেকে বাইনারি যে ভগ্নাংশের অংশ, এটা আমরা পরের ক্লাসে দেখে নিব। এইটা আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।